হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? হার্ক টেকনোলজির পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ওয়েব ডিজাইন। ওয়েব ডিজাইনটা কি? ওয়েব ডিজাইন হলো এমন একটি প্রক্রিয়া যার সাহায্যে ওয়েব পেজের বাহ্যিক সৌন্দর্য তৈরি করা হয়। অর্থাৎ এই প্রক্রিয়া একটি ওয়েব পেজ বা ওয়েবসাইটের বিভিন্ন লেআউট, রং, গঠন, গ্রাফিক্স এবং ইন্টারেক্টিভ বৈশিষ্ট্যগুলো নির্ধারণ করা হয়। ওয়েব ডিজাইনের ক্ষেত্রে বিভিন্ন সফটওয়্যার এবং টুলস ব্যবহার করা হয়, যেমন অ্যাডোবি ড্রিমওয়েভার, ফটোশপ ইত্যাদি। এখন তোমাদের কাছে স্বাভাবিক মানে একদম নর্মালভাবে আমি যেটা বোঝাতে চাচ্ছি, ধরো একটা বাড়িতে আমরা প্রবেশ করলাম, ওই বাড়িতে কি আছে এবং ওদের অবস্থান কেমন আমরা কিন্তু বাহিরের পরিবেশটা দেখে কিন্তু বুঝতে পারি। ওয়েব ডিজাইনটাও ঠিক সেরকমই, মানে তার বাহ্যিক সৌন্দর্য দেখে তুমি বুঝতে পারবা যে এটা কোন ধরনের ওয়েব ডিজাইনের পেজ, কোন ধরনের পেজ হতে পারে, কোন ওয়েবসাইটের পেজ হতে পারে। যদি টেকনোলজি লোগো থাকে, বিভিন্ন ধরনের টুলস ব্যবহার করা হয়, তাহলে বুঝতে পারবে এটা টেকনোলজির ওয়েবসাইট। কাপড় চোপড়ের যদি লোগো থাকে, ছবি থাকে, তাহলে বুঝতে পারবে এটা কাপড় চোপড়ের ওয়েবসাইট। তার মানে আমরা আমাদের টুলসগুলো দেখে, মানে তার বাহ্যিক সৌন্দর্য দেখে কিন্তু বুঝতে পারবো এটা কোন ওয়েবসাইট। আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।